কাল সারা টাকা দরকার, যাই কারখানা থেকে গিয়ে কাজ কাম করি। সারাদিন কাল চাপ দেওয়া যাবে না, মালটা আজকে রাতেই তুলবো।
আচ্ছা।
যাই বসি কাজ কাম করি দেখি। সারাদিন তার কাছ থেকে কাল সকালে টাকা নেওয়া যাবে না।
কিরানে এত রাত দুপুরবেলা কাজ কাম কি মেশিন চালাচ্ছে? কি ব্যাপার, তুই এত রাত্রি মেশিন চালাচ্ছ এখন এসে?
মালটা তুলে দেবো, তাই টাকা লাগবে কাল।
তো লোকজন ঘুমাবে না? কাল টাকা লাগবে তোর, 2-3 দিন কোনো খোঁজ পাওয়া যায়নি, কাল টাকা লাগবে বলে এখন মেশিন বসছি তুই?
হ্যাঁ দাদা।
তোর মতো কারিগরের দরকার নেই, 2-3 দিন যার খোঁজ থাকে না সেরকম কারিগর আমি রাখি না। ওঠ।
না দাদা, টাকাটা কালকে খুব জরুরি লাগবে।
কোনো টাকা টাকা দিতে পারবো না, তুই ওঠ, তোর মতো কারিগর দরকার নেই, কিন্তু বেরো। আর আমার যেন তুই মনে হয় বাড়ি আর না দেখি, বেরো।
আপনি দাদা এই কাজটা কিন্তু খারাপ করছেন।
কোনো খারাপ টারাপ কিছু করছি না, তুই যা বেরো, যা সোজা নিচে যা,
তুমি কিন্তু কাজটা খারাপ করছেন। এই কারিগরের কিন্তু তোমার দরকার হবে একদিন,
কোনো কারিগরের দরকার নেই, তুই যা।
মনে থাকবে এই কথাটা, মনে রাখেন ঠিকভাবে।
হ্যাঁ মনে থাকবে, যা। হ্যাঁ হ্যাঁ।
থাকবে তো মনে?